নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। রঞ্জিত বাজাজের একটি টুইট এবং সেটাকে ঘিরে মোটামুটি ভারতীয় ফুটবল মহলে বা বিশেষ করে আমাদের কলকাতা ফুটবল মহলে রীতিমতো একটা সাড়া পড়ে গেছে। আনোয়ার আলী ভারতীয় ফুটবলের ইতিহাসে প্রত্যাবর্তনের যদি কাহিনী লিখতে হয়, কামব্যাক যাকে বলে, তাহলে তার নাম একটু ওপরের দিকেই থাকবে। মোহনবাগানের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, জাতীয় দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য এবং এই মানের একজন সেন্ট্রাল ডিফেন্ডারকে যে দল পাবে সে দলই বাড়তি খানিকটা এগিয়ে শুরু করবে। শুধু গোল রক্ষা নয়, গোল করারও তার দক্ষতা আছে। তার আদর্শ স্পেনের খেলোয়াড় র্যামোস অনুযায়ী তিনি কিন্তু রক্ষণ ভাগের পাশাপাশি আক্রমণ ভাগও দলকে অনেকটা নির্ভরতা দেন। ঘটনা হচ্ছে, আনোয়ার আলী যে মানের ফুটবলার, এহেন ফুটবলার গত 4-4টে মরশুমে ইন্ডিয়ান সুপার লিগে eastbengal ক্লাবে আমরা দেখিনি। যদিও এ মরশুমে eastbengal কিন্তু কাগজে কলমে অন্তত অন্যান্য বারের তুলনায় একটা শক্তিশালী দল গঠন করছে, মোটামুটি তার একটা আভাস পাওয়া গেছে। বেশ কিছু জায়গায় এখনো ফুটবলার নেওয়ার মতো অবস্থা আছে, সেই জায়গাগুলোকে মেরামত করতে হবে। কিন্তু সামগ্রিকভাবে যখন দলটা প্রায় অনেকটাই তৈরি হয়ে গিয়েছে, তখন যদি আমরা eastbengal দলের দিকে তাকাই, আমরা বুঝবো অন্যান্য বারের তুলনায় দলটা অনেকটা ব্যালেন্সড কথা বলা যায়। অবশ্য মাঠে নামলে বিষয়টা বোঝা যাবে, পুরো কথাটাই এই মুহূর্তে কাগজ কলমের স্তরেই রয়েছে। মোহনবাগান ছাড়ছে এই আনোয়ার আলীকে, ছাড়ছে কিছু টেকনিক্যাল কারণ আছে, সেগুলো আপনারা জানেন। এ বিষয় নিয়ে অনেক রকম চর্বিত চর্বণ হয়েছে। আমিও আমার মতন করে গতকালের ভিডিওতে কিছু তথ্য প্রকাশ করেছি, সেটাকে নিয়ে কিছু বিতর্ক, কিছু সমালোচনা স্বাভাবিক, এগুলো পার্ট অফ গেম থাকবেই। আনোয়ার আলীকে eastbengal না নেওয়ার কোনো কারণ নেই। eastbengal এর যে বেহাল রক্ষণভাগ, সেন্ট্রাল ডিফেন্সের কথা বলবো, সেখানে আছেন লালচুনুঙ্গা। এটা সত্যি যে লালচুনুঙ্গা eastbengal থেকেই প্রতিষ্ঠা পেয়েছে, জাতীয় দলে সুযোগ পেয়েছে। এই মুহূর্তে তিনি যে জাতীয় দলে নিয়মিত তা কিন্তু নন। লালচুনুঙ্গার সব থেকে বড় সমস্যা হচ্ছে ধারাবাহিকতার অভাব। কোনো ম্যাচে খুব ভালো তো কোনো ম্যাচে তার দোষেই eastbengal গোল খেয়েছে, এরকম নজির অনেক আছে। লালচুনুঙ্গার বিকল্প ফুটবলারের ভীষণভাবে দরকার। এমনকি যদি ভারতীয় জুটি হিসাবে যদি বিচার করি, সেক্ষেত্রে লালচুনুঙ্গা আনোয়ার আলী অভিজ্ঞ অনভিজ্ঞ মিশেলটা দুর্দান্ত একটা কিন্তু যে কোনো দলের পক্ষে ভালো কিছু হতে পারে। তাহলে eastbengal ক্লাবে কি লালচুনুঙ্গা আনোয়ার আলী জুটি হতে পারে? দেখুন, এখানে আর একটা কথা বলে দিই যে ইদানিংকালে eastbengal ক্লাবে এই মানের ভারতীয় তারকা না আসার ফলে eastbengal সমর্থক যারা আমরা আছি, আমাদের পক্ষে বিষয়টা কিন্তু খুব একটা বিশ্বাসযোগ্য হচ্ছে না যে আনোয়ার আলী eastbengal ক্লাবে আসবে। তবে হ্যাঁ, আমরা যেটা বলছি সেটা হচ্ছে একটা সম্ভাবনার কথা, যে আনোয়ার আলীকে যখন মোহনবাগান এসে ছেড়ে দিয়েছে, তখন টেকনিক্যালি গেরোগুলোকে কাটিয়ে eastbengal ক্লাবে তার না আসার পেছনে তো কোনো কারণ থাকতে পারে না। একটা কারণ থাকতে পারে, যে কারণটা ভালো ফুটবলার নেওয়ার ক্ষেত্রে বেশ কয়েকটা বছরে eastbengal ক্লাবের ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে টাকা। আপুইয়ার মতো ফুটবলারের পেছনে eastbengal যেভাবে ছুটেছিল তাদের মতন করে টাকা ঝুলি নিয়ে, শেষ পর্যন্ত তারা পারেনি, সেটা পরের কথা। তবে হ্যাঁ, এটা প্রমাণিত হয়েছিল যে বড় অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে ফুটবলার নেওয়ার ক্ষেত্রে eastbengal অন্তত এবারে বেশ খানিকটা এগিয়ে রয়েছে। যদিও আপুইয়ার মতো ফুটবলারকে অত বড় পরিমাণের টাকা দিয়ে নেওয়ার কোনো যৌক্তিকতা ছিল না। আপুইয়াকে পাওয়া যায়নি, সেটা আফসোসের বিষয় হলেও আবার যদি অন্যদিকে তাকানো যায় বোঝা যাবে বিষয়টা ঠিকঠাকই আছে। কোচ কার্লোস কুয়াদ্রাত তরুণ প্রতিভাবান ফুটবলারদের দিকেই বেশি নজর দেন। তিনি মনে করেন যে তরুণ প্রতিভা ফুটবলারদেরকেই তিনি তুলে নেবেন যারা ভবিষ্যতে তারকা হয়ে উঠবে। eastbengal দলের দিকে তাকালে আমরা এটা কিন্তু দেখতে পারি। কিন্তু এটাও ঘটনা যে eastbengal ক্লাবের কিন্তু এই মুহূর্তে সাফল্য না থাকার ফলে eastbengal এ কিন্তু এবারে সাফল্যের ভীষণ প্রয়োজন। সদস্য সমর্থকরা অতিষ্ঠ হয়ে উঠেছেন। ইন্ডিয়ান সুপার লিগের পারফরমেন্স ভালো না। 12 বছর পরে ক্লাবের ট্রফি এসেছে কোচ কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে। ইন্ডিয়ান সুপার লিগে eastbengal ক্লাবের ইতিহাসে তিনি একমাত্র কোচ যিনি পরপর দুবার দায়িত্ব পেলেন। অর্থাৎ গতবারের eastbengal এর পারফরমেন্স বেশ আশাপ্রদ ছিল, তবে ইন্ডিয়ান সুপার লিগের কিন্তু পারফরমেন্সে কোনো রকম পরিবর্তন হয়নি। সেখানে eastbengal রক্ষণ ভাগে আনোয়ার আলী, লালচুংনুঙ্গা ভারতীয় খেলোয়াড়দের যদি যুক্ত করা যায়, লালচুংনুঙ্গা আছেন সঙ্গী হিসাবে আনোয়ার আলী, তার কারণ মোটামুটি দুটো বিদেশি সেন্ট্রাল ডিফেন্সার eastbengal ক্লাব প্রায় সুনিশ্চিত করেই ফেলেছে। জাটানেন্সির নাম হয়তো অফিসিয়ালি ঘোষণা হবে, সেখানেও কিছু টেকনিক্যালি ব্যাপার আছে, সেটাকে নিয়ে অনেক রকম কথা হয়েছে। আজকের ভিডিওতে নতুন করে আসে প্রসঙ্গে কোনো কথা বলবো না। eastbengal ক্লাবের মাঝমাঠ এবং রক্ষণ ভাগের একটু বেহাল অবস্থা আছে। মাঝমাঠের জন্য বেশ কিছু ফুটবলারের সাথে eastbengal ক্লাব যোগাযোগ করেছে। সেখানে সাহিলের নামটা ভীষণভাবে উঠে এসেছে জিকসন সিং এর নাম। তবে ওই যে বললাম যে জিকসন সিং এর মতো তারকা ফুটবলার বা আনোয়ার আলীর মতো তারকা ফুটবলার যেহেতু বিগত কয়েকটা মরশুমে eastbengal ক্লাবে সে অর্থে আসেনি বললেই চলে, তাই এই মরশুমে তারা আসবে এটা eastbengal সমর্থকদের কাছে খুব একটা বিশ্বাসযোগ্য বা গ্রহণযোগ্য নয়। যদিও অন্যান্য বারের তুলনায় eastbengal এবার দল গঠনের ক্ষেত্রে অনেক আগে থেকে শুরু করেছে, পুরনো কোচকে ধরে রেখে তার পরামর্শ অনুযায়ী দল গঠন করছে। বিদেশি ফুটবলার নির্বাচনের ক্ষেত্রে রীতিমতো চমক দিয়েছে। গতবারের সর্বোচ্চ গোলদাতাকে তারা নিয়েছে। উদীয়মান তারকা হিসাবে ডেভিডের মতো খেলোয়াড় যুক্ত হয়েছে আক্রমণ ভাগে। নিঃসন্দেহে আক্রমণ ভাগের প্রশংসা করতেই হবে, কিন্তু এতটা প্রশংসা আমরা কোনোভাবেই রক্ষণ ভাগ বা মাঝমাঠের ক্ষেত্রে করতে পারছি না। সেখানে যে ভালো মানের ফুটবলারের এখনো যে প্রয়োজনীয়তা আছে, হাতে সময় কিন্তু ফুরিয়ে আসছে, দল গঠনের প্রক্রিয়া আর খুব বেশি দিন চলবে না। যদিও eastbengal ক্লাব হাত গুটিয়ে বসে নেই, আমাদের কাছে খবর আসুক বা না আসুক, তারা তাদের মতন করে বিভিন্ন ফুটবলারদের সাথে যোগাযোগ করে একেবারে দল গঠনটাকে শেষ পর্যায়ে নিয়ে আসতে চাইছেন। তার কারণ আর কিছুদিনের মধ্যেই মরশুমের প্রথম ট্রফি ডুরান্ড কাপ শুরু হচ্ছে। প্রত্যেকটা দল ডুরান্ড কাপকে একটা প্রস্তুতিমূলক প্রতিযোগিতা হিসাবে দেখে। গতবার এই ডুরান্ড কাপে eastbengal ভালোই সাফল্য পেয়েছিল, তারা ফাইনালে উঠেছিল। তাই ঠিক এই জায়গায় দাঁড়িয়ে eastbengal ক্লাব যদি আনোয়ার আলী বা জিকসন সিং এর মতো প্লেয়ারকে আপুইয়ার পেছনে যে পরিমাণ অর্থ নিয়ে ছুটেছিল সেটা যদি করতে পারে, তাহলে সেটা কিন্তু eastbengal এর দল গঠনের মাত্রাকে অনেকটা শক্তিশালী করে তুলবে। সমর্থক হিসাবে আমি তো শুধু ইউটিউবার নই, eastbengal সমর্থক হিসাবেও নিজের আবেগ থেকেও ভিডিও করি। তাই আমার মতামতগুলো ওই সংবাদ পরিবেশনের ঢঙে না হয়, অনেকটা সমালোচনামূলক বা বিশ্লেষণমূলক হয়ে থাকে। সেটা আপনারাও আশা করি বুঝবেন। ধন্যবাদ।